সঙ্গে স্মরণ করছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদ এবং স্বাধীনতার সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা ও মা বোনদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি লাল সবুজের পতাকা। সম্মানিত উপস্থিতি, মহান মুক্তিযুদ্ধ আমাদের শিখিয়েছে আত্মমর্যাদা, সাম্য, ন্যায় ও মানবিকতার আদর্শ। একই সঙ্গে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি জুলাইয়ের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সাহসী নাগরিকদের, যারা গণতন্ত্র, মানবিক মর্যাদা ও রাষ্ট্রের জবাবদিহিতা প্রতিষ্ঠার জন্য দাবিতে সোচ্চার হয়েছিলেন। এর ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা একটি চলমান দায়িত্ব। সুপ্রিয় ডিমলাবাসী, বিজয় দিবস কেবল আনন্দের নয়, এটি আত্মসমালোচনা ও দায়িত্বের দিন। আমাদের বিজয়ের মূল লক্ষ্য ছিল একটি সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা। এজন্য শিক্ষার গুণগত মান নিশ্চিত করা, কারিগরি ও প্রযুক্তিগত শিক্ষা সম্প্রসারণ এবং দক্ষ মানব সম্পদ তৈরি করা অত্যন্ত জরুরি। কৃত্রিম বুদ্ধিমত্তা ও চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। তাহলে আমরা সম্মিলিতভাবে একটি উন্নত, মানবিক ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে পারব। আসুন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। সকলের আন্তরিক সহযোগিতায় ডিমলা উপজেলাকে স্বনির্ভর রোল মডেল উপজেলায় পরিণত করব ইনশাআল্লাহ। আমি
সাবধান হবে।